আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যেসব শিশুরা বা বিছানায় প্রস্রাব করে, যেসব শিশুরা বিছানায় প্রস্রাব করে, বিশেষ করে ছয় থেকে ষোলো বছরের ভিতরে শিশুদের, এটা দুইটা ভাগ আছে। শিশু যদি জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত হয় সে বিছানায় প্রস্রাব করে, এটা খুব নর্মাল। যদি ছয় থেকে এই ষোলো বছরের ভিতরে যদি সে বিছানায় প্রস্রাব করে, এটা কিন্তু অ্যাবনর্মাল। সেক্ষেত্রে কি করবেন? গার্জিয়ান কিন্তু বিপদে পড়ে যায়, কী করা যায়? সেক্ষেত্রে স্কয়ার কোম্পানি নিয়ে এসেছে ট্রিপটিন টেন, ট্রিপটিন টেন এবং ট্রিপটিন টোয়েন্টি ফাইভ, এই দুটো ট্যাবলেট নিয়ে আসছে। একটি হচ্ছে এটি হচ্ছে যেসব শিশু ছয় থেকে এগারো বছর বয়স, এই ক্ষেত্রে বা দশ বছর বয়স, ছয় থেকে দশ বছরের ভিতরে যদি কোনো শিশু প্রস্রাব বিছানায় প্রস্রাব করে, সেক্ষেত্রে কী করতে হবে আপনাকে? এ প্রতিদিন একটি ট্যাবলেট ঠিক ঘুমানোর আগে খাওয়াতে হবে। এইভাবে তিন মাস এক নাগারে খাওয়াতে হবে, ইনশাল্লাহ উপকার পাওয়া যাবে। এর দামই খুব, দাম খুব অল্প, একদম খুব স্বল্প প্রাইস, এটা হচ্ছে পঁচাশি পয়সা পার পিস, বেশি দাম না আর কি। আর যাদের বয়স, যেসব সকল শিশুদের বয়স এগারো থেকে ষোলো, তাদের ক্ষেত্রে হয়েছে ট্রিপটিন পঁচিশ, এটাও ঠিক একটি করে ট্যাবলেট রাতে ঘুমানোর পূর্বে তিন মাস খেতে হবে আপনাদের। ইনশাল্লাহ এটা উপকার পাওয়া যাবে। আমার ভিডিও যারা দেখছেন, যারা এই এগুলো উপকার পাবেন, এইসব সমস্যায় ভুগতেছেন বা উপকার পাবেন, তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট করতে পারেন বা এটা শেয়ার করতে পারেন, যাতে আপনি উপকৃত হলেন এবং অন্যকেও উপকৃত করতে পারেন। ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।